কত? জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট ঘোষিত হয়েছে। এই বাজেটে এই খাত নিয়ে কোনো বক্তব্য আমাদের চোখে পড়েনি। কেবল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের জন্য এক হাজার দুইশো সতেরো কোটি টাকা বরাদ্দ ঘোষণা করা হয়েছে। তাও শেষ পর্যন্ত সংশোধিত বাজেটে গিয়ে কত দাঁড়ায় তা দেখার বিষয়। কেননা দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের বরাদ্দ ছিল এক হাজার আঠারো কোটি টাকা, সংশোধিত বাজেটে তা গিয়ে দাঁড়ায় সাতশো ষাট কোটি টাকা। তার আগে বছর তার আগের বছর দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বরাদ্দ ছিল নয়শো নব্বই কোটি টাকা, সংশোধিত বাজেটে তা গিয়ে দাঁড়ায় চারশো নিরানব্বই কোটি টাকা। খাতওয়ারি গুরুত্বের বিবেচনায় এই খাতে বরাদ্দ যে পর্যাপ্ত নয় তা খালি চোখে দেখা যায়। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ জাতীয় বাজেটে ইউরোপ ও উন্নত বিশ্বে কর্মী প্রেরণকারী রিক্রুটিং লাইসেন্সধারীর সংগঠন রাবিডের পক্ষ থেকে নিম্নলিখিত সুনির্দিষ্ট কতগুলো বিষয়ে বরাদ্দ বৃদ্ধির দাবি জানাচ্ছি। এক, বিশ্বের যে সব দূতাবাস ভারতে আছে সেই সব দূতাবাস বা কনসুলেট অফিস বাংলাদেশের পছন্দ অনুযায়ী জায়গায় নিয়ে আসার জন্য বাজেটে বরাদ্দ করতে হবে। এর মানে বিষয়টা হচ্ছে যে আমাদের ইউরোপ এবং উন্নত বিশ্বের অনেক ইয়া মানে এম্বাসি ঢাকায় নাই। আমাদের কর্মীরা কষ্ট করে ভারতের ভিসা করে অনেক টাকা পয়সা খরচ করে অনেক লম্বা সময় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদের ভারতে যেতে হয়। ভারতে আপনার এক একটা দেশের, ইউরোপের এক একটা দেশের আপনার এম্বাসি আছে দিল্লিতে, কলকাতায়, আপনার ইয়াতে চেন্নাই, নানান জায়গায়। অথচ বাংলাদেশের মতো একটা দেশে যেখানে কর্মী প্রেরণকারী বিশাল একটা দেশ, সেখানে একটা এম্বাসিও নাই। আমরা বলতেছি না যে ভারতের এম্বাসি এখানে আনতে, আমরা বলতে চাচ্ছি যে বাংলাদেশে এটার এম্বাসি বা কনসুলেট গড়ে তোলার জন্য। তাহলে এটা তাদের একটা ডিমান্ড যদি থাকে যে ভালো জায়গায় এবং ডিপ্লোম্যাটিক জোনে করতে হবে, তাহলে সেই ব্যাপারে জাতীয় বাজেটে বরাদ্দ দিতে হবে। কারণ আমি পরে বলবো যে প্রায় এক কোটির কাছাকাছি লোকের ডিমান্ড এখন ইউরোপে, যেটা আসলে আমাদের কেউ এটা নিয়ে ভাবতেছেই না।